ও ভাই, ও
মানুষ সব কি ধরনের মানুষ, এত বলি বাসায় লোক আছে, লোক থেকে সেটাকে একটা ওষুধ খাইয়ে দিয়ে দিত। হ্যাঁ
ও মরে গেল গো, রসুনটা খাই, রসুন না খেলে বাঁচবো না লাগো। পানিও নাই গো লাগো, পানিও নাই গো, পানিটা দিয়ে দেবে কেউ রে, ও দে ও কেউ আসছে না গো। ও ঠিক আছে, একটু ফোন করে দেখি। হ্যালো ঠিকাদার,
হ্যাঁ কাউ ভাই
এই এই ও আমি জ্বর হয়ে পড়ে আছি ভাই, একটু কাউকে পানি মানে একটু দিয়ে পাঠাতে বলো ভাই, সকাল থেকে পড়ে আছে, কেউ আসেনি গো ভাই, আপনি সাইডে আসেননি যে খুব অসুবিধাতে আছি ভাই, মরে জ্বর, খুবই জ্বর, আমি বাঁচবো না ভাই।
আসছে, কেউ এখনো আসেনি?
ঠিক আছে আসেন তাহলে।
ছেলে বাসা জ্বর হয়ে পড়ে আছে, হ্যাঁ, আর তোরা ও পানি চাইছে, পানি বের ওষুধ খেতে পারে না, তো কেউ ই করতে পারিস না, খাও ওষুধটা খাইয়ে দিয়ে আসতে পারিস নি? হ্যাঁ, তা তোমাকে তো ভুলে গেছি গো যে ওই ছেলেটা জ্বর হয়ে পড়ে আছে, ওকে ওষুধটা খাইয়ে তো ঠিকঠাক ভাবে।
আমার রান্নার পালি গো, খেয়াল নাই ওদিকে, ভুলে গেছি আমি। এ দেখো রান্নাতে ব্যস্ত।
সবাই একই, কেউ ভালো লাগে বাসায়। দেখি পানিটা খাইয়ে আসছে ওকে। পানি খানটা বলছে তো, পানি খানটা পাশে একটা ছেলে জ্বর হয়ে পড়ে আছে, তো পানি খানটাকেও নিয়ে যেতে চায় না খুব, এত সব আলস হলে হয়। কই কাউ ভাই, ভাই জ্বর কমেনি এখনো?
হ্যাঁ না ভাই, না না ভাই, পানি নাই ভাই, কেউ দিয়ে যায় না ভাই, মরে আনো ভাই।
হ্যাঁ, যে পানি নাই খো, পানি কেউ দিয়ে যান এখনো? উঠো উঠো, ওষুধ খাও, উঠো।
ও মরে আনো ভাই, ও
মানুষ সব কি ধরনের মানুষ, এত বলি বাসায় লোক আছে, লোক থেকে সেটাকে একটা ওষুধ খাইয়ে দিয়ে দিত। হ্যাঁ, কাউকে জ্বর হলে পারে কাউকে হেল্প করতে পারে, ঠিক আছে এসে সব হেল্প করে যাবে। দেখো তো কি বলবো বলো তো ভাই। হ্যাঁ,
আসেনি ভাই কেউ।
না ওষুধটা খাই দাও, দেখছি সবার দিন আসবে। তাহলে ওষুধটা তুমি আরেকবার খাইও। হ্যাঁ, আর আরেকটা কথা তোমাকে বলি ভাই, দেখলে তো বাসায় কত করে লোক আছে, তিরিশটা কুড়িটা লোক আছে বাসায়, একবারও তো আসেনি বলছো তো।
বলুন। হ্যাঁ
তুমি না হলে বাড়ি চলে যাও, জ্বর তো কমছে না, তিনটে দিন থেকে তোমাকে ওষুধ খাওয়াচ্ছে, তো তুমি না হলে ভাই বাড়ি চলে যাও।
এক মাস আসা হলো ভাই, বাড়ি কি করে যাবো ভাই, বাড়িতে খুব অভাব ভাই, অভাব হলে কাজে এসেছি, জল নিয়ে হলে একটু কাজ করতে হবে, একটু দেখে শুনে আমাকে একটু কাজ করেন ভাই, একটু আমাকে দরকার একটু ভর্তি করুন, ওষুধ আইনা দেন ভাই, আমার খুবই অভাবে কাজে এসেছি।
আমার তো কোনো অসুবিধা নাই, তুমি তো জানো যে আমি কোথায় কোথায় কাজে যাচ্ছি, সারাদিন কেউ তো আসেনি, দেখতে পাইছো।
হ্যাঁ ভাই,
এবার তোমার একটু এখন শরীরের যত্ন দরকার। দেখো ভাই, এখানে সবাই কাজ করতে এসছে, সবাই আপন আপন ঘুরছে, কেউ কারোর দিকে খেয়ালই করার সময় নাই। আর তোমার এখন একটু যত্ন দরকার, বাড়ি যাও তুমি, পয়সা করে কিছু লাগলে আমি দিচ্ছি, তুমি বাড়িতে ঘুরে এসো কদিন।
না ভাই, তোমার পয়সা নিয়ে গেলে পারে ওই আমার যাওয়াই হবে, কিন্তু আমার যে অভাব আছে অভাব মিটবে না ভাই। আমি খুবই বিপদের কাজে এসেছি, খুবই অসুবিধা, আমার টাকা পয়সা খুবই দরকার, কিছু করার না, আমার খুব প্রচুর দেনা আছে, দেনা লেখা যাচ্ছে
কি করা যায় ভাই বলো তো? আমি তো দেখতে তো পাইছো সময় দিতে পারছি না, লোককে বলে আছি, কোনো লোক কথা শুনছে না।
ভাই।
হ্যাঁ,
তুমি একটু দেখো ভাই, আমার একটু দেখে শুনে আমাকে একটু হসপিটালে নিয়ে যাও, ওষুধ মষুধ এনে দাও ভাই, খুবই অসুবিধা আছে, দুদিন হলে পড়ে
আর হসপিটাল তো আমি নিয়ে যাবো, কিন্তু ওখানে থাকবে কি? আমি তো থাকার সুযোগই পাচ্ছি না, সময় তো পাচ্ছি না, দেখতে পাইছো।
তুই একটু ডাক্তার দেখে ওষুধ এনে দাও ভাই আমার, তাহলে হবে।
তো ঠিক আছে, তাহলে কি করা যাবে, তাই কাজ করতে হবে, কি করা যাবে।
ঠিক আছে ভাই, একটু দেখো ভাই, ঠিক আছে।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখলেন আমাদের প্রবাসের অবস্থা, কারো যদি অসুখ বিসুখ হয়, জ্বর জ্বালা হয়, তো এত লোক থাকলেও দেখার লোক থাকে না। কারণ হচ্ছে কি যে সবাই ধরেন গরিব মানুষ, সবাই কাজে এসছে, আমি ঠিকাদার, আমি হয়তো এক সাইড থেকে এক সাইড যাই, আমিও সময় দিতে পারছি না। দেখলেন তো ও পানি ব্যাগের ওষুধ খেতে পারছিল না, তো পানিটা আমাকে নিয়ে আসলো। হয়তো সবাই কেউ বাড়িতে কথা বলছে, কেউ আপন আপন ধান্দায় ব্যস্ত আছে কাজ ছাড়ার পরে, কেউ কারোর দিকে খেয়াল রাখে না। তো আমি যেটা বলতে চাই আপনাদেরকে, যে যদি কাউকে জ্বর জ্বালা হয়, অসুখ বিসুখ হয়, যতটা পারবেন নিজের ভাই বন্ধুর মতো তাকে সেবা যত্ন করার চেষ্টা করবেন। আর দেখেন যদি দু চার দিন পাঁচ দিন হয়েছে, তো কিছু পয়সা করে দিয়ে তার হাতে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কারণ চেন্নাইয়ের জ্বর হলে ভালো হওয়াটা খুবই অসুবিধা, আমাদের বাঙালিদের ভালো হয় না, এটা আমরা জানি। তো যাই হোক, এই ছিল একটি ছোট্ট ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।